যেভাবে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আঙ্গুলের ডগা থেকে এক ঝলকে বের হয়ে এসেছিল পবিত্র পানির ঝর্ণাধারা, যা শুধু তৃষ্ণাই মেটায়নি, বরং তা ছিল আল্লাহর অসীম কুদরত আর তার রাসূলের শ্রেষ্ঠত্বের এক জীবন্ত প্রমাণ। মদিনার মাটি থেকে এক মহান কাফেলা মক্কার পানে যাত্রা শুরু করেছিল। ষষ্ঠ হিজরির সেই দিনগুলি ছিল মুসলিম উম্মাহর জন্য এক বিশেষ দিন। মদিনার দিগন্তে তখনও ভোরের আভা পুরোপুরি ফোটেনি, কিন্তু মুসলমানদের হৃদয় তখন এক নতুন সূর্যলোকের আগমনী বার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে স্বপ্নে দেখেন যে তিনি সাহাবীগণকে সাথে নিয়ে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করছেন। এই স্বপ্ন ছিল আল্লাহর পক্ষ থেকে এক সুসংবাদ, যা মুসলিমদের হৃদয়ে মক্কা বিজয়ের সুপ্ত আকাঙ্ক্ষাকে নতুন করে জাগিয়ে তুলেছিল। দীর্ঘ ছয় বছর কেটে গেছে মক্কা থেকে হিজরতের পর। প্রিয় জন্মভূমি, নিজেদের ঘরবাড়ি, আত্মীয় স্বজন সব পেছনে ফেলে এসেছিল তারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন মক্কা ভ্রমণের সুযোগ আসায় সবার চোখে মুখে ছিল এক অনির্বাচনীয় আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে এ স্বপ্নের কথা জানালেন। এ কথা শুনে মুসলমানদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। মক্কার কাফেরদের অত্যাচারে জন্মভূমি ত্যাগ করতে বাধ্য হওয়ার পর এই প্রথম তারা আল্লাহর ঘর জিয়ারতে এমন একটি সুস্পষ্ট ইঙ্গিত পেলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন কুরাইশদের সাথে তাদের সম্পর্ক তখনও ভালো নয়, তাই যুদ্ধের পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে ওমরা পালনের উদ্দেশ্যেই ছিল এই যাত্রা। তিনি ঘোষণা করলেন যে যারা ওমরা পালনে ইচ্ছুক তারা যেন প্রস্তুত হন। যুদ্ধ করার কোনো উদ্দেশ্য ছিল না তাদের, উদ্দেশ্য ছিল শুধু আল্লাহর ঘর জিয়ারত করা এবং ওমরাহ পালন করা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চোদ্দশো সাহাবীকে নিয়ে মদিনা থেকে মক্কার পথে রওনা দিলেন। এই কাফেলায় শুধু পুরুষরাই ছিল না, কিছু সংখ্যক মহিলা সাহাবীও ছিলেন যারা এই বরকতময় যাত্রার অংশ হতে চেয়েছিলেন। তাদের সাথে ছিল কুরবানির জন্য সত্তরটি উট, যা ছিল তাদের শান্তিপূর্ণ অভিপ্রায় স্পষ্ট প্রমাণ। প্রতিটি উটকে কুরবানির জন্য চিহ্নিত করা হয়েছিল। তাদের উদ্দেশ্য যুদ্ধ নয়, বরং নিছক ইবাদত। সবাই ইহরামের পোশাকে সজ্জিত, মুখে তালবিয়া ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, বাতাসের সাথে মিশে সে ধ্বনি যেন মক্কার কাফেরদের কানে পৌঁছে যাচ্ছিল। এই দৃশ্য ছিল সেই সময় অসাধারণ। দূর থেকে দেখা যাচ্ছিল শুভ্র ইহরামের পোশাকে সজ্জিত এক বিশাল জনস্রোত, যারা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই এগিয়ে চলেছে। কিন্তু কুরাইশরা, যারা তখনও ইসলামের ঘোর শত্রু ছিল, মুসলমানদের মক্কায় প্রবেশ করতে দিতে রাজি ছিল না। তাদের কাছে খবর পৌঁছালে তারা মক্কার বাইরে জতুয়া নামক স্থানে খালিদ বিন ওয়ালিদ তখনও ইসলাম গ্রহণ করেননি, এর নেতৃত্বে দুইশো আস্তারোহী বাহিনী প্রস্তুত রাখল।
মুসলিমদের প্রতিরোধের জন্য তাদের ধারণা ছিল মুসলিমরা যুদ্ধ করার উদ্দেশ্যেই এখানে এসেছে, তারা মুসলিমদেরকে কোনোভাবেই মক্কায় প্রবেশ করতে দেবে না, প্রয়োজনে যুদ্ধ করবে, এমনকি পবিত্র মাস হওয়া সত্ত্বেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই প্রস্তুতির খবর পেলেন, তখন তিনি সাহাবীগণকে নিয়ে মক্কার সরাসরি পথে না গিয়ে কিছুটা ঘুরে একটি দুর্গম পথ ধরে হুদাইবিয়া নামক স্থানে যাত্রা বিরতি করলেন। এটি ছিল মক্কা থেকে প্রায় নয় মাইল দূরে এক রুক্ষ ও ঊষর প্রান্তরে। এই পথ পরিবর্তন ছিল তার দূরদর্শী প্রজ্ঞার অংশ, কারণ তিনি রক্তপাত এড়াতে চেয়েছিলেন। এই স্থানে পৌঁছেই তারা জানতে পারলেন যে কুরাইশরা তাদের মক্কায় প্রবেশে বাধা দেবে এবং প্রয়োজনে যুদ্ধ করবে। মুসলিমদের মধ্যে কেউ কেউ তখন কিছুটা চিন্তিত হয়ে পড়লেন, কারণ তারা এসেছিলেন ওমরা পালনের উদ্দেশ্যে, যুদ্ধের জন্য নয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উপর ভরসা রেখে অবিচল রইলেন। হুদাইবিয়া প্রান্তরটি ছিল প্রাকৃতির এক রূপরূপ, চারদিকে শুধু বালির টিলা আর কাঁটাযুক্ত ঝোপঝাড়, দিগন্ত জুড়ে শুষ্ক ভূমি আর উত্তপ্ত বাতাস। এখানে কোনো সবুজ বৃক্ষই ছিল না, ছিল না কোনো মনোরম দৃশ্য। এটি যেন ছিল এক পরীক্ষার ক্ষেত্র। সেখানে মানুষের ধৈর্য আর সহনশীলতার চরম পরীক্ষা নেওয়া হচ্ছিল। একটিমাত্র কূপ ছিল যার পানি ছিল লবণাক্ত ও ঘোলাটে এবং পরিমাণও ছিল অত্যন্ত কম। এই সামান্য পানি চোদ্দশো মানুষ এবং তাদের সাথে থাকা সত্তরটি উট, অসংখ্য ঘোড়া ও অন্যান্য পশুর জন্য মোটেও যথেষ্ট ছিল না। মদিনা থেকে যে পরিমাণ পানি তারা সাথে নিয়ে এসেছিলেন তা দ্রুতই ফুরিয়ে গেল। সূর্য মাথার উপর আগুন ঝরাচ্ছে, যেন মরুভূমির প্রতিটা বালিকণা থেকে তাপ বিচ্ছুরিত হচ্ছে। রুক্ষ বাতাস যেন প্রতিটি প্রাণীর শরীর থেকে শেষ আর্দ্রতাটুকু শুষে নিচ্ছে। সাহাবীরা তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল। তাদের অজু করার জন্য তখন পানি নেই, গোসল করার জন্য তখন পানি ছিল না, এমনকি পান করার জন্য এক ফোঁটা স্বচ্ছ পানীয় অবশিষ্ট নেই। শিশুদের কান্নার শব্দ, পানির জন্য হাহাকার, মায়েদের চোখে উদ্বেগ, মায়েদের দুচোখ বেয়ে নোনা জল মিশে যাচ্ছিল বালির সাথে। এই দৃশ্য যে কোনো হৃদয় বিদারক বিচলিত করার জন্য যথেষ্ট ছিল। সৈন্যরা যারা প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত, তারাও পানির অভাবে ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। পানির অভাবে জিহাদের উদ্দীপনাও যেন কিছুটা হিমশিম হয়ে গিয়েছিল, কারণ পানি ছাড়া যুদ্ধ করা বা এমনকি সাধারণ জীবনযাপনও অসম্ভব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এবং অন্যান্য প্রবীণ সাহাবীরা বারবার আশেপাশে পানির সন্ধানে বের হচ্ছিলেন, কিন্তু তখন কোনো সূত্রই পাচ্ছিলেন না। তাদের প্রতিটি অনুসন্ধান ব্যর্থ ছিল। কূপের তলানিতে যেটুকু পানি ছিল তাও দ্রুত শুকিয়ে যাচ্ছিল, যেন মরুভূমি নিজেই সেই পানি শুষে নিচ্ছিল। মানুষ একে অপরের দিকে তাকাচ্ছে, কিন্তু কারো কাছে কোনো সমাধান নেই। এই চরম সংকটকালে তাদের একমাত্র ভরসাস্থল ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের চোখ তখন তার পবিত্র মুখের দিকে নিবদ্ধ।
তাদের দৃঢ় বিশ্বাস ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রহমত নিয়ে আসবেন। চারদিকে হতাশা আর চরম দুর্ভোগের এক আবহাওয়া। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর সামনে এসে জমায়েত হলেন। সবার চোখে মুখে চরম হতাশা ও পিপাসার চিহ্ন। তাদের শুকনো ঠোঁট, ফেটে যাওয়ার ত্বক, ক্লান্ত দেহ সবকিছু যেন পানির জন্য নীরব আর্তনাদ করছিল। তারা জানতেন এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া তাদের আর কোনো উপায় নেই। একজন সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু এর বর্ণনা অনুযায়ী, যিনি নিজেও চরম পিপাসায় কাতর ছিলেন, কোনো মতে এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে এক ফোঁটাও পানি অবশিষ্ট নেই। আমাদের ওজুর জন্যও পানি নেই, পান করার জন্যও পানি নেই। আমাদের পশুরাও পিপাসায় কাতর, কূপের পানিও শুকিয়ে গেছে। আমাদের অবস্থা খুবই শোচনীয়, মনে হচ্ছে আমরা সকলেই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছি। এই কথা শুনে যেন সমগ্র কাফেলা বেদনা প্রকাশ করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে তাকালেন। তার পবিত্র চোখে ছিল এক গভীর প্রশান্তি, যা কঠিনতম পরিস্থিতিতেও তা অবিচল রাখত। তিনি দেখলেন তার প্রিয় সাহাবীদের কষ্ট, তাদের প্রতিটি অভিযোগ, প্রতিটি হাহাকার তার পবিত্র হৃদয়ে স্পর্শ করছিল। তিনি জানতেন আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতেন, কারণ তিনি ছিলেন আল্লাহর প্রিয় হাবিব। তার মুখমণ্ডলে কোনো দুশ্চিন্তার রেখাই ছিল না, ছিল কেবল আল্লাহর উপর অগাধ আস্থা ও বিশ্বাস। তিনি শান্তভাবে বললেন, আল্লাহর কাছেই সাহায্য চাও, নিশ্চয় তিনি আমাদের পথ দেখাবেন এবং আমাদের প্রয়োজন পূরণ করবেন। এই তার আশ্বাস বাণী সাহাবীদের মনে কিছুটা হলেও স্বস্তি এনে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর নির্দেশ দিলেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার জন্য একটি পানির পাত্র আনো। সাহাবীরা দ্রুত আশেপাশে খুঁজে একটি ছোট্ট পাত্র নিয়ে এলেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় এটি ছিল একটি চামড়ার তৈরি ছোট্ট পাত্র, যা সাধারণত পানি বহনের জন্য ব্যবহৃত হতো। তাতে সামান্য কিছু পানি অবশিষ্ট ছিল। কেউ কেউ বললেন এটি ছিল উজুর জন্য রাখা একটি ছোট্ট চামড়ার পাত্র, যাতে এক বা দুই অঞ্জলি পানি ছিল মাত্র। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলাহু এর বর্ণনায় বলা হয়েছে যে পাত্রে এতই সামান্য পানি ছিল যে তা হতে ঢেলে দেওয়া সম্ভব হচ্ছিল না। কেউ কেউ বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ থেকে ঢেলে দেওয়া থুতু মিশিয়ে সেই পানি বরকতময় হয়ে যাচ্ছিল, যা এক বিশেষ পবিত্রতা যোগ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাত মোবারক সেই পাত্রের পানিতে রাখলেন। তিনি তার আঙ্গুলগুলো সেই অল্প পানির মধ্যে প্রবেশ করালেন। তিনি ধীরে ধীরে বিসমিল্লাহ বললেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। তার সেই দোয়া ছিল সরল কিন্তু বিশ্বাসে পূর্ণ। তিনি জানতেন তার রবের কাছে কিছু চাইলেই তা কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এরপর যা ঘটল তা মানব ইতিহাসে এক অলৌকিক মুহূর্ত, যা সাহাবীদের চোখে চিরস্থায়ী হয়ে রইল।
সাহাবীরা বিস্ময় বিমূঢ় হয়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আঙ্গুলের ডগা থেকে যেন পানির ঝর্ণা প্রবাহিত হতে শুরু করেছে, যেন মরুভূমির মাঝে এক নতুন ঝর্ণা সৃষ্টি হয়েছে। আল্লাহর নির্দেশে নবীর আঙ্গুল থেকে সেই অল্প পানি মুহূর্তেই পাত্রটি পরিপূর্ণ হয়ে উপচে পড়তে লাগলো। পবিত্র আঙ্গুল থেকে স্বচ্ছ শীতল পানি অবিরাম ধারায় বের হয়ে আসছিল, যেন এক ভূগর্ভ স্তর ফুয়ারা হঠাৎ করে উপচে উঠেছে। পানির ধারা এতই তীব্র ছিল, পাত্রটি মুহূর্তেই ভরে গেল এবং পানি উপচে পড়তে লাগলো। এটি ছিল একটি সুস্পষ্ট মোজেজা, যা সরাসরি আল্লাহর কুদরতের নিদর্শন। উপস্থিত সাহাবীগণ এই দৃশ্য দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুললেন। তাদের হৃদয়ের প্রতিটি স্পন্দন যেন আল্লাহর প্রশংসা করছিল। তাদের চোখ অশ্রুধারা ঝরতে লাগলো, যা তৃষ্ণার্ত মরুভূমির বালিকেও ভিজিয়ে দিচ্ছিল। তারা একে অপরের দিকে তাকিয়ে অবিশ্বাস, কৃতজ্ঞতা এবং গভীর ভালোবাসার মিশ্রিত অনুভূতি প্রকাশ করছিলেন। তাদের ঈমান যেন আরও হাজার গুণ বৃদ্ধি পেল। এই মুহূর্তটি ছিল তাদের ঈমানের এক নতুন পরীক্ষা, যা তারা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল। এই ঘটনাটি এমন এক জীবন্ত প্রমাণ ছিল যা অবিশ্বাসীদের জন্য এক চিন্তার খোরাক ছিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, সবাই এগিয়ে এসো এবং পানি পান করো। সাহাবীরা সুশৃঙ্খলভাবে ছুটে এলেন। তারা পাত্র থেকে পানি নিয়ে প্রাণপণ ভরে পান করলেন। সেই পানি ছিল শীতল, মিষ্টি এবং অত্যন্ত বরকতময়। তৃষ্ণার্ত হৃদয়গুলো যেন নবজীবন ফিরে পেল। তাদের ক্লান্তি, দুর্বলতা মুহূর্তেই দূর হয়ে গেল। কেউ কেউ দ্রুত তাদের মাস্ক ও পানি মশকে পানি ভরতে শুরু করলেন। শুধু পানি নয়, তারা সেই পানি দিয়ে উজু করলেন, গোসল করলেন এবং তাদের সাথে থাকা উট, ঘোড়া ও অন্যান্য পশু পাখিকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করালেন। সকলেই প্রাণ ভরে পানি পান করে পরিতৃপ্ত হলেন। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, আমরা সেদিন চোদ্দশো সাহাবী ছিলাম এবং আমাদের সবার জন্য সেই পানি যথেষ্ট হয়েছিল। সবাই তৃপ্ত হয়েছিল এবং যত খুশি পানি নিয়েছিলেন, এমনকি আমাদের মশকে পানি ভরে নিয়েছিলাম। এই বর্ণনাটি বুখারী ও মুসলিম শরীফে বিস্তারিতভাবে উল্লেখ আছে। এটি ছিল বিশাল জামায়াতের জন্য পানি সরবরাহের এক অদ্ভুতপূর্ণ ঘটনা, যা কোনো সাধারণ উপায়ে সম্ভব ছিল না। এই ঘটনা শুধু সাহাবীদের দৈহিক তৃষ্ণা নিবারণ করেনি, বরং তাদের আত্মিক তৃষ্ণাও মিটিয়েছিল। তারা আল্লাহর কুদরত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতা এমন এক সুস্পষ্ট প্রমাণ দেখেছিলেন যে যা তাদের ঈমানকে সুদৃঢ় করেছিল। কেন এমন অলৌকিক ঘটনা ঘটল? এটি ছিল আল্লাহর অসীম কুদরত বা ক্ষমতা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব এক উজ্জ্বল প্রমাণ। আল্লাহ তাআলা চাইলে তার প্রিয় নবীর মাধ্যমে যে কোনো অসম্ভবকে সম্ভব করে দেখাতে পারেন। এটি ছিল সাহাবীদের কঠিন পরীক্ষার সময়, আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সাহায্য এবং নবীর নবুয়তের সত্যতার একটি উজ্জ্বল নিদর্শন। যখন সব আশা শেষ, তখন আল্লাহ তার নবীর মাধ্যমে এমন এক সমাধান দিলেন যা মানবীয় ক্ষমতার বাইরে। এই মোজেজাটি মুসলিমদের মনোবলকে এতটাই বাড়িয়ে দিয়েছিল যে তারা যে কোনো ব্যাপারে আল্লাহর সাহায্যের ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছিল। এই ঘটনাটি শুধু হুদাইবিয়ার তৃষ্ণা নিবারণ করেনি, এই গভীর প্রভাব ছিল মুসলিমদের মনোবল ও ঈমানের উপর। এই অলৌকিক ঘটনাটি সাহাবীদের মনে এই বিশ্বাস আরও দৃঢ় করেছিল যে আল্লাহ সর্বদা তাদের সাথে আছেন এবং তার নবী প্রতিটি পদক্ষেপ আল্লাহর নির্দেশেই পরিচালিত। এই ঘটনাটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য সর্বদা আসে, যদিও কখনো কখনো তা অপ্রত্যাশিত উপায়ে হয়। হুদাইবিয়ার সেই দিনে যে অলৌকিক ঘটনা ঘটেছিল তা শুধু একটি পানির সংকট দূর করার ঘটনা ছিল না, এটি ছিল ঈমান, তাওয়াক্কুল বা ভরসা, আল্লাহর কুদরত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব এক জীবন্ত দলিল। শত শত বছর পেরিয়ে গেলেও এই ঘটনাটি আজও মুসলমান উম্মাহকে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখতে এবং রাসূলের সুন্নাহ অনুসরণ করতে অনুপ্রাণিত করে। এই ঘটনায় প্রমাণ করে আল্লাহ যখন সাহায্য করেন তখন তিনি এমন পথ খুলে দেন যা মানুষের ধারণার অতীত। এটি ছিল অপর দৃষ্টিতে কঠিন পরিস্থিতির ভেতর দিয়ে আসা এক মোজেজা, যা শেষ পর্যন্ত ইসলামের জন্য এক মহান বিজয়ের পথ খুলে দিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন ঈমান ও তাওয়াক্কুল দান করুক এবং তার রাসূলের প্রতি অগাধ ভালোবাসা ও অনুগত্যের তৌফিক দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন অলৌকিক মুজিজার ঘটনা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ও হৃদয় বিদারক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।